আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম Kaporbd থেকে, দেখিয়ে দেবো আজকে প্রিমিয়াম একটা হুডি কালেকশন। এটা কিন্তু অনেক অনেক আছে, হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে, যারা নেবেন বিজনেস করে যোগাযোগ করবেন। আজকে কিন্তু এমন একটা রেট দিব, এটা একদম ধামাকা অফারে দিয়ে দিব, লসের দামে, একদম পাইকারি অফার, এক পিস নিলে পাবেন। চলুন আমরা প্রথমে কি বলে ইম্পসিবলটা দেখি, বাটারফ্লাইটা। এটা কিন্তু খুব সুন্দর, কাপড়টা হবে ফ্লেস কটনের মধ্যে, একদম প্রিমিয়াম হবে, সাইজ হবে এম এল এক্সেল, আপনার 36 থেকে একদম ম্যাক্সিমাম 42 পর্যন্ত হবে। খুব সুন্দর সামনে পকেট আছে, এই যে সুন্দর পকেট আছে, ওয়ান সাইড ব্রাশ হবে আর ফুল হাতা হবে। এই যে হচ্ছে আপনার হুডির ক্যাপ, সেম কাপড়ের সেম একটা ক্যাপ হবে, ভিতরে হচ্ছে এই কাপড়টা হবে, খুব সুন্দর। এটা কিন্তু 750 টাকার কালেকশন, আমরা এখন দিয়ে দিব একদম মানে পাইকারি অফার থেকে কম, মাত্র মাত্র কত, মাত্র 390 টাকা। মানে একদম 2025-24-এর এবার শীতের সেরা অফার, এবার উইন্টারের সেরা অফার, মাত্র মাত্র 390 টাকা। কিনবেন তো জিতবেন, দুইটার দামে একটা পাচ্ছেন। চলেন, এটার মধ্যে কি আছে, তিনটা আছে, একটা হচ্ছে ইম্পসিবল বাটারফ্লাই, একটা হচ্ছে হ্যালো কিটি, দুইটা আছে। হ্যালো কিটির মধ্যে দুইটা হবে, এ হচ্ছে হ্যালো কিটি। এটা যে কি সুন্দর, আর কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর, মিষ্টি একটা কালারের মধ্যে আছে ভিউয়ার্স, খুব সুন্দর কালেকশন। এটা হচ্ছে মিষ্টি কালারটা। প্রাইস কত, 750-এর কালেকশন, মাত্র 390 টাকা, 390 টাকা। আর দামাদামি করেন না, দুইটার দাম একটা পাচ্ছেন, মাত্র 390। হ্যালো কিটির আরেকটা আছে না, মানে আপনি একটার দাম দিয়ে দুইটা পাচ্ছেন, একটার দামে দুইটা পাচ্ছেন। এটা হচ্ছে হ্যালো কিটির আরেকটা প্রিন্ট, মাঝখানে লেখা, ওটা উপরে লেখা, এই যে সেম কোয়ালিটি কিন্তু প্রিমিয়াম, আগের কোয়ালিটি আছে, যারা নেবেন নিয়ে নেন। মাত্র মাত্র কত, 390, 750-এর হুডি 390 টাকা। দ্রুত ইনবক্স করে দেন, আমাদের পেজে ইনবক্স করতে পারেন অথবা সরাসরি আমাদের শপে আসতে পারেন। আর যারা ইউটিউবে দেখছেন অবশ্যই আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের এই ভিডিও স্ক্রিনের নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এটা কিন্তু অনেক পরিমাণ আছে, যে সব হুডি, এই কালারটাই অনেক পরিমাণ আছে এবং তিনটা প্রিন্ট। আপনার হচ্ছে হ্যালো কিটি আর হচ্ছে হ্যালো কিটি দুইটা, একটা হচ্ছে বাটারফ্লাই। যারা শপে আসবেন চলে আসবেন Kaporbd-তে, ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mollika shopping complex, level 6, shop number 80 and 81। আর শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কত দাম? মাত্র 390 টাকা, 750 কালেকশন 390, মানে হচ্ছে আপনার একটার দাম দিয়ে দুইটা কিনতে পারছেন। সবাই ভালো থাকেন, দ্রুত নিয়ে নেন, কারাকারি অফার দিয়ে দিলাম এটা।